মাদের নিয়ে আজকে আবার কথা বলি। সব মায়েদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে বলছি, মা তো মা, মার তো তুলনা কখনো হয় না। আর এখন যে কথাটা বলবো যে আগের কালের মা আর এখনকার মা, তাই না? যেমন আমরা এখনকার মা বলতে যেমন বলতে আজ এখন তো আমরা অনেকটাই সুখী, তাই না? মানে এতটাই সুখী তা বলা যাবে না। তারপরেও অনেকে বলে যে আমরা সুখী না, আমাদের এ সমস্যা সে সমস্যা, কত অজুহাত দেখায়। তারপরেও আমি বলবো যে এখনকার মারা অনেক অনেক খুশি, কিন্তু আগেরকার মারা অতটা সুখী ছিল না। অনেক কষ্টে তাদের দিন গেছে। হয়তো বা কখনো না খেয়ে, হয়তো বা একটা কাপড় পরে। আমি যতটা যেমন আমার শাশুড়ি মার কাছে শুনছি যে একটা কাপড় ছিঁড়ে গেছে, সেটা সেলাই করে পরেছে, পরার পর ওই পাশটা যখন ছিঁড়ে গেছে আর এক পাশ ভালো আছে, ওই পাশটা সেলাই করে পরেছে। এতটা নাকি কষ্ট করছে সে মারা। তা তো মানে তার এক মানে চুল পরিমাণ কষ্ট, সেই ধরনের কষ্ট আমরা করি না। আর সংসারের কাজে তো মানে বলাই যাবে না। আমরা যতই বলি যে আমার শাশুড়ি আমার সাথে এরকম করছে, ওরকম করছে, এইভাবে জ্বালায়, এইভাবে কথা বলছে, এইভাবে খারাপ ব্যবহার করছে, হ্যাঁ, কিন্তু এখনকার মারা দেখেন সেই ধরনের কষ্ট কি পায়? পায় না। তা মা জিনিসটাই আলাদা। আর কখনো বলে যে একটা ব্লাউজ বানায় পরবো, সেই টাকাটা নেই। একটু যখন হালকা বয়স হয়ে গেছে তখন মানে কোনো রকমে যখন একটু হালকা বয়স হয়েছে তখন নাকি ব্লাউজ আর পরতো না। আর এখন তো এখনকার মাদের ব্লাউজের পর ব্লাউজ, ব্লাউজের পর ব্লাউজ, শাড়ির পর শাড়ি। তা আগেকার মার থেকে এখনকার মারা অনেকটা সুখী না? তা আমি সেই সব মাদের প্রতি শ্রদ্ধা জানাই, আগের মাদের প্রতি, যে যারা অনেক কষ্ট করছে, তাদেরটা দেখে আমাদের কিছু শেখা উচিত। তারপরেও আমাদের কি শিখবো, আমাদের তো মানে চলার পথে আশার শেষ নেই। আমরা যত পাই তত চাই, যত পাই তত চাই, এটাই হচ্ছে কি আমাদের জীবন। আর তারা এত কোনো কিছু না পেয়ে মুখ বুজে নীরবে সংসার করে গেছে। আর আমাদের এখনকার মাদের তো সুখ আর সুখ, তা তো বলা যাবে না যে কত সুখ। তারপরেও বলে যে আমরা কেউ সুখী না। আর আগের মাদের তো কতই কষ্ট, যারা জানে বোঝে তারা তো জানবেই যে কতটা কষ্ট।
তা আমি ভালো থাকবেন সবাই। আমি সকল মার প্রতি ভালোবাসা, শ্রদ্ধা জানাই। নমস্কার।